আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে হয়তো আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, অর্থাৎ তীব্র গণ আন্দোলনকে যাতে আরো সংঘর্ষের দিকে না যায় সেটি রুখতে সরকার কারফিউ জারি করেছে, অর্থাৎ সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে। এই সংবাদটি বিবিসিতে এসেছে প্রায় দুই ঘন্টা আগে। সেটিতে বলা হয়েছে যে কোটা সংস্কার ইস্যুতে চলমান আন্দোলন দেশ জুড়ে সহিংসতার পর সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুক্রবার রাতে গণভবনে চোদ্দ দলের বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। বিবিসি কে বিবিসি বাংলাকে তিনি বলেছেন যে চোদ্দ দলের বৈঠক শেষে আইনমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে সিদ্ধান্ত কার্যকরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। সো এই সংবাদ আসার পর থেকে দেশের পরিস্থিতি কি তা এখনো আমরা ভালোভাবে জানতে পারতেছি না, কারণ এখনো ইন্টারনেট সংযোগ নেই, অনেকেই ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, সংবাদ মাধ্যমগুলো কোনো সংবাদ প্রচার করতে পারতেছে না, অনলাইন ভার্সনগুলো বিশেষ করে। এবং দেশে কি ঘটছে শুধুমাত্র আমরা বিবিসি বাংলা এবং প্রথম আলো থেকে কিছু কিছু নিউজ আমরা পাচ্ছি। তো দেশব্যাপী কারফিউ এবং সেনা সংক্রান্ত পত্র জারি করেছে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই। দেশব্যাপী শান্তি শৃঙ্খলা ও জননিরাপত্তা বিধানের লক্ষ্যে বিশেষ আইন উনিশশো চুয়াত্তর সালের আইন অনুযায়ী অর্থাৎ সান্ধ্য আইন কার্যকর করা হয়েছে ইতিমধ্যে, যেটি বিবিসি বাংলাতে এসেছে। আর জেলা প্রশাসকের প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার এই এই প্রয়োজন অনুযায়ী নির্দেশনা বাস্তবায়ন করবেন বলে উল্লেখ করা হয়েছে। বেসরকার বেসামরিক প্রশাসনের সহায়তা সশস্ত্র বাহিনী মোতায়েনের জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানানো হয়েছে পরিপত্রে। কারফিউ বা সান্ধ্য আইনের সময়সীমা এবং শর্ত কি হবে তা জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার নির্ধারণ করবেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা শরীফ আহমেদ। এই ছিল এখনকার সংবাদ। এবং ঢাকায় অন্তত চব্বিশ জনের মৃত্যুর খবর, সেটি আমি যদি একটু দেখে বলি আপনাদেরকে।
বিবিসিতে যে নিউজটি বলা হয়েছে সেটিতে বলা হয়েছে যে সারা দেশের সংঘর্ষে এখনো পর্যন্ত অন্তত পঁচিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে মোট এগারো জনের মরদেহ রাখা হয়েছে। হাসপাতালটি পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া জানিয়েছেন এটি, এবং ঢাকায় এ নিয়ে অন্তত উনিশ জন নিহত হয়েছেন বলে বিভিন্ন হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। অর্থাৎ গতকালের পর আজকেও পঁচিশটি তরতাজা প্রাণ চলে গেছে। এখনো পর্যন্ত কতজন লোক মারা গিয়েছেন তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। আপডেট আসা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।